আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে সজিনা পাতার 10টি ঔষধি গুণাগুণ তুলে ধরব এবং এই সজিনা পাতায় কি কি ভিটামিন পাওয়া যায়, সজিনা পাতা খেলে আমরা কোন কোন অসুখ থেকে বাঁচতে পারবো, এমন 10টি তথ্য বলবো যা হয়তো কখনো শুনেননি। তৎসঙ্গে বলবো এই সজিনা পাতা আমরা কিভাবে খাবো তার 3টি পদ্ধতি বা রেসিপি। নম্বর 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সজিনা পাতায় থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ শক্তিকে বাড়িয়ে তোলে। এটি সর্দি, কাশি, জ্বর কিংবা ভাইরাসজনিত অসুখের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। নম্বর 2, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের কর্নিয়া সুস্থ রাখে ও রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। নম্বর 3, পেশি গঠনে সাহায্য করে। প্রচুর পরিমাণে প্রোটিন থাকার কারণে শরীরের পেশি গঠন, কোষের মেরামত এবং শিশুদের শারীরিক বৃদ্ধি ত্বরান্বিত করে। নম্বর 4, হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় সজিনা পাতা হাড় ও দাঁতের গঠন ও স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত কার্যকর। নম্বর 5, রক্তশূন্যতা দূর করে। এই পাতায় থাকা আয়রন হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে, ফলে রক্তে লোহিত কণিকার ঘাটতি কমে যায় এবং রক্তশূন্যতা প্রতিরোধ হয়। নম্বর 6, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। সজিনা পাতার কিছু সক্রিয় উপাদান ইনসুলিন কার্যকারিতা বাড়াতে পারে, যা রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নম্বর 7, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে এবং উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। নম্বর 8, হজমে সাহায্য করে। সজিনা পাতায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পাচনতন্ত্র পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। নম্বর 9, প্রদাহ কমায়। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বাত ব্যথা, জয়েন্টে ব্যথা বা শরীরের যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে। নম্বর 10, ত্বক ও চুলের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন ও খনিজ উপাদান ত্বককে উজ্জ্বল ও সজীব রাখে, পাশাপাশি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে।
এবার জেনে নেই যে আমরা এই সজনে পাতা কিভাবে খাবো বা কোন পদ্ধতিতে খাওয়া যায়। এই সজনে পাতা অনেকেই অনেক নিয়মে খায়, তবে আজকের এই ভিডিওতে আমি সজনে পাতা খাবার তিনটি রেসিপি বলছি। নম্বর 1, সজিনা পাতার ভর্তা। উপকরণ: সজিনা পাতা 1 কাপ, রসুন 2-3 কোয়া, শুকনো মরিচ 2টো, লবণ স্বাদ মতো, সরিষার তেল 1 চা চামচ। প্রস্তুত প্রণালী হচ্ছে, পাতা সেদ্ধ করে পানি ঝরিয়ে নিন। এরপর রসুন, শুকনো মরিচ ভেজে নিয়ে পাতা ও সব উপাদান একসাথে মেখে ভর্তা বানান। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। নম্বর 2, ডাল বা সবজির সাথে রান্না করে যেভাবে খাবেন। মুসুর বা মুগ ডালে সিদ্ধ হওয়ার শেষ দিকে সজিনা পাতা দিয়ে দিন। হালকা ঘি, রসুন ফোড়ন দিয়ে স্বাদ ও গন্ধ বাড়ে। এছাড়া আলু, কুমড়ো, পটল ইত্যাদি সবজির সাথে মিশিয়েও রান্না করতে পারেন। নম্বর 3, সজিনা পাতার সালাড। পাতা হালকাভাবে সেদ্ধ করে ঠান্ডা করে নিন। এরপর টমেটো, শসা, পেঁয়াজ কুচি, লেবুর রস ও সামান্য লবণ দিয়ে মিশিয়ে সালাদ বানিয়ে খেতে পারেন। তাহলে সজিনা পাতা থেকে